গুড মর্নিং, সুপ্রভাত আমার সকল বন্ধুদের জানাই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে সকালবেলা শুরু করলাম। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই জানলা খুলেই একটা ম্যামের দর্শন, আর ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি গেছে, রোদ্দুর উঠেছে, ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে। সকালটা খুব ভালো ছিল, তবে বেলার দিকে একটু রোদটা কমে গেছিলো, তবুও ঠিকঠাক মোটামুটি ছিল আর কি। তো এক এক করে সব জানলাগুলো খুলে দিচ্ছি ঘুম থেকে উঠেই, আর ভেজা জামা কাপড়গুলো বাইরে নিয়ে গিয়ে মেলে দেব। বাবা, আজকে প্রায় 4 দিন পরে রোদ্দুর পেয়েছি বলে কথা, আর কি দেরি করলে চলে। তো চলো, এই যে ভিজা জামা কাপড়গুলো, বিছনা চাদর ধুয়েছিলাম, সব তো তোমরা দেখেছিলে, ঘরে মেলে মেলে আর ভাল লাগছিল না গো, বিরক্ত এসে যাচ্ছিল। তারপরে যাই হোক, এই যে সব বাইরে মেলে দিচ্ছি সুন্দর করে। তবে দুঃখের বিষয়, আজকে তোমাদের কাকিমা তোমাদের সঙ্গে চা খাওয়াটা আর শেয়ার করতে পারছে না। কোথা দিয়ে কিভাবে উলট পালট হয়ে দিনগুলো কেটে যাচ্ছে না, কিছুতেই কাজে মানে মন লাগাতে পারছি না আর কি, এটাই বলবো। আর বৃষ্টিতে তো দুদিন ধরে একদম সব কিছু মানে ইয়ে করে দিয়েছে। হ্যাঁ, বৃষ্টি ভালো লাগে, কখনো কখনো বৃষ্টি ভালো লাগে। বৃষ্টিটা কিন্তু দেখবে সব সময়ের জন্য ভালো লাগে না, তাই না? মানে এই বিশেষ করে জামা কাপড় আর ঘরের মেঝেতে তো পা দিতেই পারছি না, মানে খুব এরকম একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। তো দেখো, ভয়েস দিচ্ছি, এখানেও ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজে জানি না তোমরা ভয়েসটা আবার ঠিক মতো পাবে কি না। তবে আমি এইমাত্র ফ্যানটা বন্ধ করে দিলাম, দিয়ে ভয়েস দিচ্ছি। আর জামা কাপড় মেলা হয়ে গেলে চলে আসলাম একটু গরম জল খেতে। তো দেখো, গ্যাস ধরিয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই গ্লাসে ঢেলে নেব, নিয়ে আমি গরম জলটা তোমাদের সামনেই খেয়ে নিলাম। উষ্ণ উষ্ণ গরম জল সকালবেলায় খেলে ভালো লাগে। উঁচু করে খাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না, মুখ লাগিয়ে খাওয়াই ভালো, এটাই মানে সবাই বলে নাকি মুখ লাগিয়ে এরমভাবে খেলে জল উপকার। তো খুবই থেকে থেকে অধৈর্য লাগে, ক্লান্ত লাগে, কিছুই ভালো লাগে না যেন এখন, কেন এরম হচ্ছে জানি না। তো চলো তারপরে।
হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। অনেকক্ষণ পর আসলাম।
আর বলো না, কি পড়েছিল একটা। চালটা ভিজিয়ে দিই, স্নান করে চলে আসলাম। আর আজকে আর চাটা নিয়ে আসার সময় হয়নি গো, ভিডিও এডিট করতে করতে আমার জান কয়লা। এত বক বক করি না তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে বক বক করতে গিয়ে আমার হয়ে যায় সব কিছু ভিডিও এডিট করার কষ্ট। চালটা ভিজুক, ততক্ষণ আমি পুজোটা দিয়ে আসি। ওই দেখো, ওই দেখো, আজকে সারাদিন খালি ম্যাও ঘুরছে। কি ব্যাপার রে? এগুলো লেগে যাবে তো পায়ে। সরে যা, সরে যা। কি আছে, কি খুঁজছিস? ইঁদুরে আছে নাকি? ইঁদুর আছে? ইঁদুরের গন্ধ পেয়েছিস নাকি? এই হচ্ছে ওয়েদার। আর এদিকে এই যে সব মেলা রয়েছে, তুলিনি। একবার একবার অন্ধকার হয়ে আসছে, একবার একবার ইয়ে হচ্ছে, খুব পিছল হয়েছে, ওই জন্য ব্লিচিং দিয়ে রাখলাম। উঠোন একটা দিন ব্লিচিং দেওয়া থাক, বৃষ্টি হলে ধুয়ে যাবে, যা হবে হবে। আর এই যে স্নানের জামা কাচবো। স্নান করে চলে এসেছি, ঠিক আছে। এখন পুজো দেবো, চলো। ও এখানটা পরিষ্কার করা হয়ে গেছে, ফুল তুলে নিয়ে আসি, দিয়ে পুজোটা দিয়ে নিই। আর এই যে আমি, এই যে আমি, এই যে আর বেশি বক বক করবো না, আজকে জানলা ফাল্লা সব খুলে দিয়েছি। ওই দেখো ঘর দূর একদম স্যাঁত স্যাঁত করছে। কালকে রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, ওইখান থেকে পায়ের মধ্যে টপ টপ করে জল পড়ছিল, হেভি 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 লাগছিল। ওইখানে মনে হয় একটা কিছু আছে ব্যাপার, ওখানটা দিয়ে এখানে পায়ের মধ্যে টপ টপ করে জল পড়ছিল। এখন যত রোদ উঠবে এই ঘেমে ঘেমে জল পড়বে, বুঝলে? পড়ুক, সে অসুবিধা নেই। এখন কথা হচ্ছে আমি স্নান হয়ে গেছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়ি এখন দেখাবো না তোমাদের, নাকি দেখে ফেলেছো। এখন আমি পুজোটা দিয়ে, পুজোটা দিতে দিতে এক ফাঁকে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে খাওয়া দাওয়া করে জয়ী সোনার কাছে যাব। চলো ভুরুটা তুলতে হবে। আজকাল কালকে ভিডিও এত বড় করে ফেলেছি না, এডিট করতে গিয়ে আমার কষ্ট হয়ে যাচ্ছে। আজ একটু কষ্ট করে বড় ভিডিও দেখে নাও। কানেরটা রাত্রে খুলে রেখেছি, গলার মালাটা আছে। এই মালা পরতে আমার খুব ভালো লাগে, সোনার মালার থেকে এই মালা খুব প্রিয়। টাটা, পরে আসছি, এবার পুজোটা দিয়ে নিই।
দেখো পুজো দেওয়াও হয়ে গেল, আবার এদিকে ভাতও হয়ে গেল, ঠিক আছে? একসাথে দুটো কাজ হয়ে গেল। ভাত বসিয়ে দিয়ে পুজো দিচ্ছিলাম, আমি ধরো ইন্ডাকশানেই করছি মাঝে মধ্যে, মানে স্টিলের জিনিসগুলো তো ইন্ডাকশানেই বসে, ওই জন্য ভাতটা হয়ে গেছে। বন্ধ, বুঝছো? বন্ধও করিনি, পুরো ফুটিয়েই করলাম, একদম হয়ে গেছে। চলো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, করে আবার বেউ বেউ করতে যাবো, বেউ বেউ মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি বেউ বেউ করতে যাবো। জয় রাধে গোবিন্দ। চলো, হরে কৃষ্ণ। এই দেখো একটু একটু রোদ উঠেছে, একটু একটু রোদ উঠেছে। এইবার নাইটিটাকে ধুয়ে মেলবো, স্নানের নাইটিটা। আহ বাবা, এই রোদ্দুরে না শুকালে হয় বলো তো। গতকালকে যেহেতু ভিডিও দিইনি, ফ্যানটা বন্ধ করি। এমনিতেই আমার গলার আওয়াজ নেই, তারপরে যদি ফ্যান চালিয়ে রাখি তোমরা কিছুই শুনতে পাও না। তো এই খুব মানে ওয়েদারটা এরকমই, ফ্যান না চালালেও গরম লাগছে, আবার চালালেও ঠান্ডা লাগছে। তবে রাত্রিবেলা আমি কিছুই চালাচ্ছি না, ফ্যানও না, এসিও না। ঠিক এই সময় কে আমাকে গালাগালি দিচ্ছে বা নাম করছে বলো তো, জিভে কামড় খেলাম। তো খাওয়াটা অনেকক্ষণ আগেই শুরু করেছি, প্রায় শেষের দিকে। তো কি বলবো, ও একটা ভিডিও দেখছিলাম, ওই জন্য সে মানে শুরুটাতে আর তোমাদের সামনে আসতে পারিনি। একবার একবার ফুটে রোদ উঠছে বেশ সুন্দর, আবার একবার একবার এমন মেঘলা করছে এই বোধহয় বৃষ্টি পড়লো, এই এরকম ব্যাপার, বুঝেছো? ভিডিওটা পোস্ট করে দিয়েছি, কিন্তু এত খিদে পেয়েছে এখনো থাম্বনেল বানানো হয়নি। ভাবছি আগে খেয়ে নিই তারপরে থাম্বনেল বানাবো, ওই জন্য খেতে চলে আসছি। আরও আগে খাওয়া হতো, প্রসাদটা নামালাম, প্রসাদ নামিয়ে তারপরে খেতে আসলাম। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে ধূপকাঠি না নিবানো পর্যন্ত প্রসাদ নামাবে না, ওই জন্য ধূপকাঠি নিবলো, তারপরে প্রসাদ নামালাম, তারপরে খেতে আসলাম।
গতকালকে যেখানে নেমন্তন্ন খেতে গেছিলাম জন্মদিনের, খুব সুন্দর হয়েছিল রান্না বান্না। নিজে নিজে আর ভিডিও করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর ওই জোরে জোরে গান বাজছিল তো সে ভিডিও এডিট করতে গিয়ে সেই সাউন্ড অফ করে দিতে হয়, খুব অসুবিধা হয়। আজকে ভিডিওতে যেমন সাউন্ড অফ করে দিয়েছি, ওখানে আর ভয়েস দিইনি। খুব জোরে জোরে ইয়ে বাজছিল, ডিজে ডিজে না এমনি মনে হয় কি বাজছিল। যাই হোক, প্রথমে নুন লেবু, তারপরে ডাল, ভেজ ডাল মনে হয় না মাছের মাথা দিয়ে ডাল। যাই হোক, ডালটা খুব সুন্দর হয়েছিল, মুগের ডাল। অবশ্যই অনুষ্ঠান বাড়িতে মুগের ডালই হয়। এত টেস্ট হয়েছিল ডালটা। ডালের সঙ্গে চিপস দিয়েছিল, আর হচ্ছে পটল চিংড়ি, পটল চিংড়ি, বাটা মাছের ইয়ে সর্ষে পোস্ত, বাটা মাছ হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে, আর চিকেন, আর হচ্ছে আর কি পায়েস, দই, মিষ্টি, না দই না, দু রকমের মিষ্টি, পায়েস আর দু রকমের মিষ্টি। ভালোই খাইছে, যে কটা রান্না বান্না করেছে খুব সুন্দর। একজন মহিলা রান্না করেছে বলল, তো রান্নাটা দারুণ হয়েছিল, দারুণ। খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমাকে এখন অনেক বুঝে শুনে মেপে ভিডিও করতে হয়, আর ভালো লাগে না গো, মন খুলে ভিডিও করতে পারি না। আর এডিট করার সময় 4-5 বার করে আমাকে ঝালাই দিতে হয় যে কোথায় কি বললাম, কোথায় কি করলাম। ভালো করে এডিট করতে হয়, কোনো কথা বলে ফেলেছি কিনা সেটাকে কেটে বাদ দিতে হয়। তোমাদের সঙ্গে মন খুলে কথা বলতেও পারি না এখন আমি আর, ওই জন্য আর ভিডিও করতে ইচ্ছা হয় না। তো কেউ একটা নাম ধাম করছে, এক্ষুনি জিভে কামড় খেলাম। ভাত খেয়ে উঠে জামা কাপড় তুলবো, বাইরে জামা কাপড় মেলা রয়েছে। চলো খেয়ে নিই। মাছের কাঁটা বক বক করলে গলায় ফুটে যাবে মাছের কাঁটা। ঠিক আছে, টাটা, খেয়ে নিই। কি সুন্দর, কে কে খাওয়া চলে আসো। আরো দুটো আছে এখানে, এইগুলো হাত দিয়েই পারা যাবে। এই দেখো দুটো হাত দিয়ে যেগুলো পারা যাবে ওগুলো কাছে কাছে রেখে দিচ্ছি। এই দেখো, ওপরে পেয়ারাগুলো তো আর পারতে পারবো না বলো, কি আর করা যাবে, ওই পেকে পেকে পড়ে পড়ে নষ্ট হবে। আর এমনও না যে গাছে কাউকে তুলবো, গাছে কাউকে তুললেই গাছ যদি ঝুঁকে পড়ে যায় তাহলে এই সব গেল। ওই দেখো আরো দুটো গো, ইস কি বলবো। ভাত খেয়ে উঠে 10টা মিনিট শুয়েছিলাম, তারপরে যে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, আর এই পেয়ারা দুটো চোখ পড়লো, তাই পেয়ারা দুটো নিয়ে আসলাম। এই পেয়ারা এক একটা 5 টাকা করে কিনে খেতে হয় এক এক সময়, 5 টাকা। আর এখন পড়ে পড়ে নষ্ট হচ্ছে এই সিজনে পেয়ারা। দেখো দেখো থাম্বেল
খুব লোভ লাগছে কিন্তু, আমরাও যাবো ফুচকা খেতে।
ভালো।
তাহলে জয়ীর একটা বোন, ভাই বোন কিচ্ছু লাগবে না। আমাদের তিনজনের ছোট্ট ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি।
তাহলে পরে আসতে হবে।
চলো বন্ধুরা, গতকাল ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, আবার আজকেও ভিডিওটা শেষ করলাম সকাল দিয়ে। কারণ গতকালকে তো রাত্রিবেলা বাড়ি আসিনি, তোমরা দেখতেই পেলে। এখন সকালে বাড়ি এসে তারপর দোর ঘরে জল টল দিয়ে ঘরে আসলাম, এসে জানলা কপাট এখন খুলে দিচ্ছি। তো ভিডিওটা আমি 17 মিনিট 17 সেকেন্ডে মানে শেষ করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ব্লগে, মানে এটা শেষ করে আবার নতুন একটা ব্লগ শুরু করব। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, গতকালকে অনেক বড় ভিডিও দিয়েছি আর আজকে যার জন্য ছোট ভিডিওই দিয়ে দিলাম, এখানেই শেষ করলাম। তো ঘরে এসে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এই যে হাতে একটু সাবান দিচ্ছি। এরপরে তো সংসারের কাজে আবার লেগে যাব। ততক্ষণ ভাবলাম কি ভিডিওটা এডিট করে আগে তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, নাহলে অনেক দেরি হয়ে যায়। চলো টাটা।